khadaan তাহলে হতে চলেছে পুরো কমপ্লিটলি ভিলেনদের গল্প। Hello friends, welcome to my channel. তো এখন কথা বলবো দেবের আপকামিং mass commercial সিনেমা, যেটা দিয়ে দেব আবার পুরনো অবতারে ফিরতে চলেছে। সিনেমাটার নাম হলো khadaan। তো এখন কথা বলছি ওই সিনেমারই কিছু ব্যাপার নিয়ে। তো এক্সক্লুসিভ কিছু একটা ইন্টারভিউ ছিল সুমিত গাঙ্গুলির, সেটা আমি দেখছিলাম এবং সেটা দেখেই সুমিত গাঙ্গুলির স্টেটমেন্ট অনুযায়ী বলছি। তো তাকে জিজ্ঞেস করা হয়েছে খাদানের ব্যাপারে কিছু বলার জন্য। তো সে বলে যে khadaan কমপ্লিটলি একটা মানে অন্য রকমের সিনেমা হতে চলেছে, কমার্শিয়াল সিনেমা এবং কমপ্লিটলি ভিলেনদের গল্প। বলছে এখানে হিরো সেন্ট্রিক কোনো ব্যাপার নেই এবং এটা কমপ্লিটলি হিরো মানে ভিলেনদের গল্প হতে চলেছে, এখানে সবাই ভিলেন। বলছে দেব ভিলেন, jishu ভিলেন এবং বাকি যাবতীয় যা ক্যারেক্টার আছে সে তো আছেই। বলছে 7-8টা যদি মানে ক্যারেক্টার থাকে সবাই বলছে ভিলেন। বলছে এতটাই মানে ভিলেন বলতে জেনারেলি মানে সবাই তো একদম ভিলেন হবে না। আজকে দেবের সিনেমাতে দেবকে তো আমরা কমপ্লিটলি ভিলেনভাবে দেখতে আমরা কেউই পছন্দ করবো না এবং দেবের সেটা মাথায় আছে। বাট এই যে পুষ্পা সিনেমাটা কিন্তু আল্লু অর্জুন তো ভিলেন নয়, আল্লু অর্জুন সিনেমাটার হিরো, বাট তার ক্যারেক্টারটা এতটা ডার্ক ছিল, মানে ক্যারেক্টারটাই এমন ছিল যে তাকে মানে কী বলবো ভিলেনিশ টাইপের লাগছিল। আলটিমেটলি কিন্তু সে গল্পের হিরো, মানে তাকে একটা ইভিল টাইপের বা ওরকম ডার্ক টাইপের একটা র ব্যাপার একটা ছিল, ওরকম টাইপের একটা ক্যারেক্টার দেওয়া হয়েছিল, বাট আলটিমেটলি সে কিন্তু হিরো। তো আমরা ওখানে একটা দেখেছিলাম চন্দন কাঠের মানে সিন্ডিকেট একটা চলছে এবং ওরকম, এবং এখানে সেটা হতে চলেছে khadaan সিনেমাতে কোল মাফিয়া, কয়লা মাফিয়া নিয়ে এই সিনেমাটা হতে চলেছে। এবং রানীগঞ্জের মানে প্রত্যন্ত জায়গাগুলোতে এইসব শুটিং করা হয়েছে এবং এত বড় স্কেলে এর শুটিং করা হচ্ছে, মানে এর আগে কোনো বাংলা সিনেমার এইরকমভাবে শুটিং করা হয়েছে বলে তো মনে করা যাচ্ছে না। এবং মানে তার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করলো এবং sumit ganguly বলছে যে এরকম এটা অনেক বড় মানে স্কেলে এটা শ্যুট করা হচ্ছে এবং এটা মানে তার কথা অনুযায়ী এটা বড় সড়ো ব্লকবাস্টার হতে চলেছে। মানে মারকাটারি অ্যাকশান তো এখানে আছে, এত অনেক বছর পর এরকম স্কেলে এরকমভাবে অ্যাকশান এখানে শ্যুট করা হবে এবং অনেক দিন ধরে এরকম একটা শ্যুট চলবে। এবং থার্ড শিডিউলের কাজ শুরু হচ্ছে সম্ভবত 5ই জুলাই থেকে এই সিনেমাটার, এবং আবার রানীগঞ্জে এখানে এটা শ্যুট চালু হবে এবং মোটামুটি এক মাসের একটা শিডিউল আছে। এবং এই সিনেমাটার মানে যে স্ক্রিপ্ট স্টোরির ওপর প্রচণ্ডভাবে কাজ করা হচ্ছে, বারবার করে স্ক্রিপ্ট মানে এডিট করা হচ্ছে, লেখা হচ্ছে এবং খুব জোর দেওয়া হচ্ছে স্ক্রিপ্টের ওপর। তো এতে অনেকটা এর সিনেমাটা যতটা বাজেট ধার্য করা হয়েছিল, মানে যতটা বাজেট নির্ধারণ করা হয়েছিল প্রথমে, এবং আস্তে আস্তে এই সিনেমাটা এতটা বড় স্কেলে হওয়াতে এর বাজেটও অনেকটাই বেড়ে যাচ্ছে। এবং এতে এবং sumit ganguly আরেকটা যে ব্যাপার যেটা দেখলাম, sumit ganguly নিজে বলছে যে তার এই সিনেমাতে অনেকটাই পোর্শন আছে। এর আগে আমরা লাস্ট কিছুদিন আগে মির্জা সিনেমাতে সুমিত গাঙ্গুলিকে দেখতে পেয়েছি এবং খুব ছোট্ট একটা ক্যারেক্টার দিয়েছিল। আমার সত্যি কথা বলতে খুব খারাপই লেগেছিলো, কারণ হচ্ছে সুমিত গাঙ্গুলিকে ভিলেন্স রূপে খুব ভালো লাগে দেখতে, মানে তার যদি ক্যারেক্টারটা একটু বড় হতো আমার ভালো লাগতো পার্সোনালি, কারণ ছোটোবেলা থেকে দেখে আসছি যে চোখ কটা sumit ganguly, মানে ভিলেন রূপে, মানে তার ক্যারেক্টারটা একটু ভালো এবং বড় হলে ভালো লাগে। সারা বাংলার মানুষ তাকে ভিলেন হিসেবে দেখে এসছে এবং এখানেও আর কি সে একটা ভালো ক্যারেক্টার পেয়েছে সে বললো, এবং ক্যারেক্টার ভালো হলেও সে তো ভিলেনই থাকবে ডেফিনেটলি। এবং সে একটা পার্টিকুলারলি একটা সিনের কথা বললো যেখানে মানে লরি বোঝাই করে আর কি কয়লার মানে মাফিয়া সে, তো সেখানে এগুলো বিক্রি করতে আসছে এবং তাকেই বিক্রি করতে হবে সেই কয়লাগুলো। তো দেব এবং jishu দুজন আর কি বিক্রি করতে আসে এবং সে যে রেটটা বলেছে সেটা পছন্দ না হওয়াতে একটা অ্যাকশান সিন আর কি ওখানে হয় এবং সেই অ্যাকশান সিনটা করতে গিয়ে আর কি ডায়লগ ডেলিভারি করার সময় দেব এবং jishu খুব তার পেছনে লাগছিল, তার ডায়লগও বলতে খুব প্রবলেম হচ্ছিলো এবং বলছিল দেব এবং jishu এরা যখন থাকবে প্রচণ্ড ফাজলামো মারে। তো এগুলো একটা শুটিংয়ের একটা এক্সপিরিয়েন্স তিনি শেয়ার করলেন এবং যেটা শুনতেও খুব ভালো লাগছিলো এবং খুব মজা করে তারা কাজটাও করেছে ডেফিনেটলি। এবং মানে খাদান নিয়ে আস্তে আস্তে যা শোনা যাচ্ছে না, এই সিনেমাটার হাইপ প্রচণ্ডভাবে বেড়ে যাচ্ছে আর সিনেমাটার প্রতি এক্সাইটমেন্টও ডেফিনেটলি বাড়ছে। এবং তার সাথে ইধিকা পালেরও ইন্টারভিউতে ছিল, ইধিকাও বলছে যে মানে তার ক্যারেক্টার সম্পর্কে সে কিছু বলেনি, বাট বলছে যে খাদান এমন একটা সিনেমা যেটার মাধ্যমে আমরা পুরনো মাস দেবকে, মানে বহুদিন পর এরকম ধরনের একটা কমার্শিয়াল সিনেমা হচ্ছে, বহুদিন কেন আমি তো বলবো এরকম সাবজেক্টের ওপর সিনেমা বাংলাতে হয়তো হয়ইনি, মানে এত বড় স্কেলের সিনেমা তো হওয়ার কথা হয়নি। এবং দেব যদি ফেরে মানে অ্যাকশান অবতারে, তো সেই রকম বড় স্কেলেই সে ফিরবে, মানে বড় স্কেলের সিনেমা বানিয়েই সে ফিরবে। মানে এত অডিয়েন্সকে একটা পাতি গল্প বলে টার্গেট করে তো সে ডেফিনেটলি ফিরবে না। সে খুব বুদ্ধিমান প্রডিউসার, সে যখন ফিরবে রাজার মতো সে ফিরবে। বিরাট কোহলি যেমন ফাইনালে কামব্যাক করলো, দেবও ওরকমভাবেই কামব্যাক করবে তার মাস অবতারে। তো খাদান নিয়ে তোমরা কতটা এক্সাইটেড কমেন্ট করে অবশ্যই জানাও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করো। Thank you.